এই যে একদম রেডি হয়ে গেছি আজকে কাটোয়ার কার্তিক লড়াই দেখবো বলে। তো আমার সঙ্গে থাকো আর আমার ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, আর আমার ভিডিও অবশ্যই লাইক কমেন্ট শেয়ার একটা করে দিও। Thank you.
দিদি টাকা ভিডিওটা।
তো ছোটো দেওরের সাথে দেখতে দেখতে কাটোয়া পৌঁছেই গেলাম, কিন্তু কাটোয়া পৌঁছে যাওয়ার পরেই বুঝতে পারলাম যে আসল মজাটা কি। যেহেতু পাঁচটা বেজে গেছিলো তাই আর মানে সব দিকে নো এন্ট্রি, মানে প্রায় আমরা কাটোয়াতে দেড় ঘন্টা এগলি ওগলি মানে ঘুরে বেড়ানোর পর ফাইনালি পৌঁছালাম।
আমরা পুরো কাটোয়াটা মানে ভ্রমণ করে এতক্ষণে ফাইনালি জেঠুর বাড়ি ঢুকছি।
তো এই যে আস্তে আস্তে সবাই মানে আসছে এক এক করে জেঠুর বাড়িতে গেস্ট আমার দেওররা। তো লিজিকে না প্রীতম ভয় পায়, তার জন্যই দেখো কেমন করে দাঁড়িয়ে আছে। আর এই যে আমি এখানে একটু আমার ভাগ্নেকে মানে জ্বালাতন করছি।
টুকি,
মাই টুকির নামে আমার ভিডিওটা হচ্ছে না।
তোরটাই তো করছি আমি, তোরটাই তো করছি। দেখি রে বাবারে, হয়েছে হয়েছে, দারুণ লাগছে।
আরে বাবারে, লাগলো দেখ, লেগেছে।
মাই ধাপ্পা, তুই ধাপ্পা দে, তুই বুনুকে ধাপ্পা দে, বুনুকে ধাপ্পা দে। এই নে, লে লে লে।
তো আমরা সন্ধ্যে টিফিন খাওয়ার পরে বেরিয়ে পড়লাম কাটোয়ার শোভাযাত্রা দেখবো বলে। আমি আর আমার ননদি লাস্টে যাচ্ছি, কারণ সবাই আগে চলে গেছিলো। দিদি একটু বাজার গেছিলো, তাই দিদির জন্য আমরা ওয়েট করছিলাম। আর আমাদের সঙ্গে কিন্তু আমার হাজব্যান্ডও আছে, ও কাজে ওখান থেকে চলে এসছে, দাদা আর আমার হাজব্যান্ড। দাদা কোথায় আছে এখন আমি জানি না, আসবে আস্তে আস্তে সবাই। তো চলো বকবক না করে কাটোয়ার কার্তিক লড়াই দেখা যাক।
ভদ্রলোকের মতন যা ইয়ে করে, ভদ্রলোক নয়।
এই যে এরা সবাই কিন্তু চলে এসছে নাচ করবে বলে, একদম আমার দেওররা, ভাগ্নে, আমার ভাসুর, আমার হাজব্যান্ড সব দাঁড়িয়ে আছে, মানে কোন দলের সাথে নাচ করতে করতে যাবে বলে।
ভালো হয় সেখানে তো আমার ভাইকে বলবো তুই ওর ফোনটা দেখে
তো আমি লাস্ট বারোটা অবধি ছিলাম, কারণ আমার ছেলে কিন্তু দেখতে দিচ্ছিল না, প্রচণ্ড বিরক্ত করছিল, তাই বাড়ি চলে এসেছিলাম। এরপরে আমি আর দেখাতে পার।